দেখো টক জল দিয়ে, কিন্তু খেতে অসম্ভব মজাদার। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে ফুচকা। তো চলো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। তো এই ফুচকাটা বানানোর জন্য লাগবে আমার আটা। তো দেখো আমি এই বাটির এক বাটি আটা নিয়ে নিয়েছি। এবার আটাটা আমি ভালো করে চটকে মেখে নেব। এক বাটি ময়দা দিয়ে দেব, হাফ বাটি সুজি দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব, দু চামচ সাদা তেল দিয়ে দেব, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব, একটু ময়াম দিয়ে নেব। ময়ামটা দিলে ময়ামটা দিলে ফুচকাগুলো খাস্তা মুচমুচে হয়। দেখো ময়ামটা দিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে মেখে নেব ময়দাটা। খুব অল্প করেই জল দেব, বেশি জল দেব না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। ডোটা একটু নরম করে নিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো দু ঘন্টার জন্য। ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এবার আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। এক চামচ ধনে, এক চামচ জিরা, হাফ চামচ গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। এই মশলাটা ফুচকার জলের মধ্যে বা ফুচকার আলুর মধ্যে দিলে খুব সুন্দর লাগে। তো আমার মশলাটা ভাজা করা হয়ে গেছে। এবার মশলাটা ভালো করে ঠান্ডা করে করে গুঁড়ো করে নেব। তো আমি দু ঘন্টা পরে আমি আবার চলে এসেছি। দেখো ডোটা মেখে রেখেছিলাম, ডোটা কেমন হয়ে গেছে দেখো, অনেকটা শুকনো শুকনো মতো হয়ে গেছে, ডোটা অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আমি ডোটা বেশ ভালো করে একটু চটকে মেখে নেব। ডোটা বেশ ভালো করে চটকে মেখে নেব। এবার আমি ফুচকাগুলো সব বানিয়ে নেব। তো ডোটা আমি দুটো ভাগে ভাগ করে নেব, নিয়ে একটা ভাগে। এবার আমি একটা বড় সাইজের একটা পাতলা করে একদম রুটি বেলে নেব। একদম একটা পাতলা করে রুটি বেলে নিয়েছি। যত পাতলা করা যায় রুটিটা তত ভালো হবে ফুচকাগুলো। তো দেখো এবার আমি একটা কুকি কাটার নিয়ে নিয়েছি। এই কুকি কাটার দিয়েই ফুচকাগুলো সব আমি কেটে নেব।
দেখো কুকি কাটা দিয়ে কেটে নিয়েছি। তো দেখো ফুচকাগুলো আমি সব কেটে নিয়েছি। এবার আমি ফুচকাগুলো সব ভাজা করে নেব। উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে ফুচকাগুলো দিয়ে দেব। দেখো ফুচকাগুলো ফুলছে, আর একটা দিয়ে দেব। দেখো ফুচকাগুলো দেওয়া মাত্রই ফুলে যাচ্ছে, কত সুন্দর। তো আরেকটা দিয়ে দেব। প্রত্যেকটা ফুচকা এইভাবে ফুলবে। একটা দিয়ে দেব। দেখেছো প্রত্যেকটা ফুচকা কতটা সুন্দর ফুলছে। প্রত্যেকটা ফুচকা কিন্তু এইভাবে ফুলবে। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভাজা করে নেব ফুচকাগুলো।
আর উনানের জালটা লো করে দিতে হবে, তাহলে খাস্তা মুচমুচে হবে।
তো আরেকটা দিয়ে দেব। দেখেছো প্রত্যেকটা ফুচকা কতটা সুন্দরভাবে ফুলছে। বাদ বাকি ফুচকাগুলো সব ভাজা করা হয়ে গেছে। তেল থেকে এবার আমি তুলে নেব। এইভাবে আমি বাদ বাকি ফুচকাগুলো সব ভাজা করে নেব। তো দেখো আমার ফুচকাগুলো সব ভাজা করা হয়ে গেছে। এবার আমি আলু আর টকটা বানিয়ে নেব। তো আগের থেকে দেখো আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তো আলুগুলো এবার ছিলে নেব। তো একটু লবণ দিয়ে দেব, কুচানো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধটা মাখালে খুব ভালো লাগে। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর যে আমি ভাজা মশলাটা বানিয়েছিলাম ওই ভাজা মশলাটাও দিয়ে দেব। দিয়ে এবার চটকে বেশ ভালো করে মেখে নেব। আর এই ভাজা মশলাটা দিলে ফুচকা কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়।
একটু যদি ধনে পাতা থাকে তোমরা ধনে পাতাওটা দিতে পারো, তো আমার কাছে সেই ধনে পাতাটা নেই, তার জন্য আমি দিতে পারিনি। ওর মধ্যে কাঁচা ছোলা আর বুট দিয়ে দেব। আলু সিদ্ধটা মাখানো হয়ে গেছে। পঞ্চাশ গ্রাম মতো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, ওই তেঁতুলের কাতটা দিয়ে দেব। মধ্যে লবণ দিয়ে দেব, সাদা লবণ দিয়ে দিলাম প্রথমে, হাফ চামচ বিট লবণ দিয়ে দেব, একটু লেবুর রস দিয়ে দেব। আর যে ভাজা গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম ওই ভাজা গুঁড়ো মশলাটাও দিয়ে দেব। তোমরা চাইলে জল জিরাও দিতে পারো। তো দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। একটু কাঁচা লঙ্কা দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যারা ঝাল খেতে পছন্দ করো তারা দিতে পারো, যারা ঝাল না খেতে পছন্দ করো তো শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি খুব অল্প করে দিয়েছি। তো আমার টকটা বানানো হয়ে গেছে। তো দেখো আমার ফুচকাগুলো সব বানানো হয়ে গেছে। দেখো আমার ফুচকাগুলো সব তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ।